তো বন্ধুরা দেখুন, আমরা সেই নতুন স্টাইলের ঘুড়িটি আকাশে উড়িয়ে দিলাম এবং ঘুড়িটি কত সুন্দরভাবে আকাশে উড়ে গেল। আসলে এই ঘুড়িটির নাম হচ্ছে পেঁচা ঘুড়ি। আজকে আমি এই ঘুড়িটিকে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমরা কাঠি নিয়েছি, দেখতে পাচ্ছেন দুইটি কাঠি নিয়েছি এবং কাঠির মাঝ বরাবর আমি ভাগ করতেছি দুই দিক থেকে যেন সমান হয়। আপনারা ঘুড়ি বানাতে গেলে অবশ্যই মাথায় রাখবেন, অর্থাৎ কাঠি যেন কখনোই এদিক ওইদিক কম বেশি না হয়, তাহলে কিন্তু আপনাদের ঘুড়ি দুলতে থাকবে, যে কোনো কাঠি হোক সেটা। আর কাঠিগুলোকে এমনভাবে আপনাকে চাঁচতে হবে যেন দুই দিকেই সমান পাতলা হয়, অর্থাৎ দুই দিকেই যেন সমানভাবে ভাঁজ হয়। দেখতে পাচ্ছেন আমার কাঠিটি কত সুন্দরভাবে ভাঁজ হচ্ছে। তো আমি এখন মাঝখানে একটা সুতা বেঁধে দুই দিকে টানা দিচ্ছি এবং দুই দিকের মাপটা অবশ্যই আপনাকে সমান রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি দুই দিকের যে ডানাটা বানাচ্ছি দুই দিকেই সমান। এবার আমি আরেকটি কাঠি উপরের সঙ্গে এখানে সাপোর্ট হিসেবে দিচ্ছি, যেন জোরে বাতাসে ঘুড়ির গায়ে বেশি বাতাস না লেগে কাঠিটি ভাঙ্গে না যায়। তো দেখা যাচ্ছে জোরে বাতাস হচ্ছে আর আপনি ঘুড়িটিকে ওড়াই দিলেন এবং জোরে বাতাসের কারণে ঘুড়িটি ভেঙে গেল। তো আপনিও এভাবে ডাবল করে কাঠি দিবেন এখানে। আর এই ঘুড়িটি কিন্তু দেখতে অনেক সুন্দর বন্ধুরা। আমি প্রথমেই দেখিয়েছি ঘুড়িটি কি সুন্দরভাবে আকাশে উঠতেছে। আর এই ঘুড়িটিতে যখন আমি আরও ডিজাইন করব তখন আরও সুন্দর লাগবে। আমি এই ভিডিওতে দিয়ে দিব এই ঘুড়িটি কিভাবে ডিজাইন করতে হবে এবং এই ঘুড়িটি যারা ডিজাইন করে ওড়াচ্ছে তাদের ঘুড়ি কেমন দেখা যায়। আসলে এই বাংলাদেশে প্রথম আমি এই ঘুড়ি বানালাম, এর আগে কেউ কখনো এই ঘুড়ি বানায়নি। তো আপনারা এই ঘুড়িটি বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন এবং ঘুড়িটি যখন আকাশে ওড়ে তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই ঘুড়িটি কিন্তু অনেক হালকা বাতাসেও ওড়ে, অর্থাৎ বিকেলবেলা যখন হালকা মৃদু বাতাস বয় তখন আপনারা এই ঘুড়িটিকে ওড়াইতে পারেন। তো ঘুড়িটির দেখুন আমি কাঠিগুলোর বাঁধার কাজ চালিয়ে যাচ্ছি, আপনারা একে একে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Rainbow Natural BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। এরকম প্রতিনিয়ত নিত্য নতুন ঘুড়ির ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এটা হচ্ছে আমাদের ঘুড়ির ফ্রেম, দেখতে পাচ্ছেন কী রকম হচ্ছে আমাদের ঘুড়ির ফ্রেমটি। তো আমাদের সম্পূর্ণ ঘুড়ির ফ্রেমটি কিন্তু অনেক সুন্দর লাগতেছে বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই ঘুড়িটি বানাইতে পারেন। এবার আমি ঘুড়ির নিচের অংশ তৈরি করার জন্য শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখন এখানে শক্ত সুতা দিয়ে বেঁধে নিচ্ছি।
আপনারাও এভাবে এখানে শক্ত সুতা দিয়ে বেঁধে নেবেন। আর এটা হচ্ছে ঘুড়ির লেজ। তো লেজটা আমি কিভাবে তৈরি করতেছি আপনারা দেখুন। এখানে এই দুইটি কাঠি বাঁধার পর আমি আরও দুটি কাঠি নিলাম এবং এই কাঠিগুলো আমি দেখুন কিভাবে উপরের কাঠির সঙ্গে বাঁধতেছি। এখানে আপনারা কয়টি কাঠি ব্যবহার করবেন তা তো দেখতেই পাচ্ছেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝে যাবেন যে এখানে কয়টি কাঠির প্রয়োজন আছে। আসলে এখানে একটু কাঠি লাগে, কিন্তু ঘুড়িটি যখন আকাশে ওড়ে তখন অনেক সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন সেই পেঁচার যে ডানা থাকে সেই ডানার কাঠির সঙ্গে আমি এই কাঠিটিকে বাঁধতেছি। আপনারা অবশ্যই কাঠিগুলো চাঁচার সময় লক্ষ্য রাখবেন যেন একটা কাঠি মোটা এবং একটা কাঠি চিকন না হয় এবং কাঠিগুলো যেন সমান জায়গাতেই ভাঁজ হয়। অর্থাৎ একটা কাঠির এক জায়গাতে ভাঁজ হচ্ছে, অপর কাঠিটি যেন ওই জায়গাতে ভাঁজ হয় এবং সে কাঠিটি যেন ওই কাঠিটির মতোই ওজনের এবং ওই কাঠিটির মতোই পাতলা হয়। তাহলে ঘুড়িটি আপনার কখনোই দুলবে না কিংবা একদিকে কাত হয়ে থাকবে না। তো আমরা এখন সেই লেজের কাঠির সঙ্গে আরও একটি কাঠি সাপোর্ট হিসেবে দিয়ে দিচ্ছি, যেন জোরে বাতাসে এখান থেকে কাঠিটি ভেঙে না যায়। তো এখানে ছোট বড় মিলে অনেকগুলো কাঠি লাগে, কিন্তু ঘুড়িটি কিন্তু অনেক সুন্দর লাগে বন্ধুরা। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যখন বাড়িতে বানাবেন এই ঘুড়িটি, তখন আশেপাশের মানুষ দেখে বলবে কি ঘুড়ি এটা, তখন আপনি বলবেন যে এটা আমাদের সেই গ্রাম বাংলার পেঁচা ঘুড়ি, এর আগে যে কখনো কেউ দেখেইনি, সেই ঘুড়িটি বানিয়ে সবাইকে চমকে দিবেন। তো আমরা কিন্তু এখনও কাঠির বাঁধার কাজ চালিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি দুই দিকে সমান মাপ নিয়ে কাঠিগুলোকে বাঁধতেছি। তো বন্ধুরা, এই ঘুড়িটি প্রথমবারের মতো কে দেখতেছেন বানানো, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আমি দেখতে চাই এবার এই ঘুড়িটি কে কে বানাবেন। তো এবার আমি আরও একটি কাঠি নিলাম এবং সেই নিচের যে জায়গাটা আছে সে জায়গাতে কাঠিটিকে বাঁধতেছি। এখানে আমরা এখন একটু পর এই যে দুটি কাঠি বেশি ফাঁক হয়ে রয়েছে এই দুটি কাঠিকে বাঁধবো এবং এখানে বাঁধলে ঘুড়ির যে লেজ হয় সেই লেজ তৈরি হয়ে যাবে, অর্থাৎ পেঁচা ঘুড়ির লেজ আমরা এভাবে তৈরি করব। তো বন্ধুরা, শৈশবের দিনগুলি আপনারা কে কে মিস করেন, কে কে এখনও ঘুড়ি বানান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি কত বছর বয়স থেকে ঘুড়ি বানাচ্ছেন আমাকে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমাদের ঘুড়ির লেজ কিন্তু এখন তৈরি হয়ে গেল প্রায়। তো বন্ধুরা, আমরা এখন হচ্ছে সুইতে সুতা লাগাচ্ছি, কারণ আমরা এখানে সুই সুতার ব্যবহার করব ঘুড়িতে। আপনারা চাইলে এখানে কয়েলের আঠা দিয়েও লাগাইতে পারেন, কিংবা অন্য কোনো গাম জাতীয় আঠা যারা ব্যবহার করেন তারাও লাগাইতে পারেন। তো আমি এখানে সুই সুতার ব্যবহার করতেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকুন, আমি দেখতে পারবেন কিভাবে ঘুড়িতে কাগজ লাগাই। আর একটা কথা বন্ধুরা, আপনারা অনেকে রয়েছেন আমাদের এই Rainbow Natural BD ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি দেখেন, কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি। তো জলদি জলদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর কী রকমের ঘুড়ির ভিডিও চান অবশ্যই মতামত জানিয়ে দিবেন, আমরা সেই ধরনের ঘুড়ি আনার চেষ্টা করব। তো আজকে এই নতুন ঘুড়িটি বানিয়ে দেখাচ্ছি, এর পরবর্তীতে হয়তো আপনার সেই কমেন্ট করা ভিডিওটি আমি আপনাদের সঙ্গে এনে হাজির করব। তো আপনারা অবশ্যই মতামত করে জানিয়ে দিবেন যে আপনারা কি ধরনের ঘুড়ির ভিডিও দেখতে চান। আর আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট করেন তাহলে আমি অনেক উৎসাহিত হই এবং নতুন করে ঘুড়ি বানানোর জন্যে অনুপ্রেরণা পাই। তো আপনারা কমেন্ট করে জানিয়ে দিন কি ধরনের ঘুড়ি আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেন। আর আমাদের চ্যানেলে কিন্তু চং ঘুড়ি, ঢাউস ঘুড়ি, চিল ঘুড়ি থেকে শুরু করে বিভিন্ন প্রকারের ঘুড়ির ভিডিও আপলোড করা রয়েছে। আপনারা চাইলে সেগুলো ভিডিও দেখে ঘুড়ি বানাতে পারেন, কিংবা কিভাবে ঘুড়ি উড়াইতে হয় তা শিখতে পারেন, এবং ঘুড়ির যদি কোনো সমস্যা হয় সেগুলোও জানতে পারেন। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখবেন এবং যদি ভালো লাগে সেখানে মতামত করবেন। কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিই এবং সবাইকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি কিভাবে ঘুড়ি উড়াইতে হয়, কারণ আমি একজন ঘুড়ি লাভার। আপনারা যদি ঘুড়ি লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের কিন্তু ফেসবুক এবং টিকটকে একটি করে পেজ রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। আমাদের এই Rainbow Natural BD নামে সেই পেজগুলির নাম, তো আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, আমাদের ঘুড়ির প্রায় মাথার দিকে কাগজ লাগানোর কাজ শেষের দিকে, আর অল্প একটু আছে। তারপর আমরা এখন ঘুড়ির অন্যান্য জায়গায় কাগজ লাগাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে কে কে রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, এবং আপনি যদি সত্যিকারের ঘুড়ির লাভার হয়ে থাকেন তাহলে সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর ঘুড়ি ওড়াইতে কারা কারা পছন্দ করেন তারাও কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন তারাও কমেন্ট করে জানিয়ে দিন।
তো বন্ধুরা, এবার আমি পেঁচা ঘুড়ির সেই ডানার জায়গাটা সেলাই করে নিচ্ছি এবং দুই দিকে সমান মাপ নিচ্ছি যেন কোনো দিকে কম বেশি না হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পেঁচা ঘুড়ির ডানা সেলাইয়ের পর আমাদের ঘুড়িটিকে কত সুন্দর দেখা যাচ্ছে। এটি যখন আকাশে উঠবে তখন আরও সুন্দর লাগবে এবং যখন আমি আরও ঘুড়িটিতে পেঁচার মতো ডিজাইন করে উড়াবো তখন তো আরও বেশি সুন্দর লাগবে। তো আমাদের দেখুন পেঁচা ঘুড়িটি কত সুন্দর এবং এই ঘুড়িটি যখন আকাশে উড়বে তখন সবাই চমকে যাবে, কারণ এই ঘুড়িটি আমি বাংলাদেশে প্রথম বানিয়েছি, এর আগে কেউ এই ঘুড়ি বানায়নি। তো নতুন এই ঘুড়িটি কেমন লাগতেছে বন্ধুরা আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং সুন্দর একটি কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। আমি চার অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের পেঁচা ঘুড়িটি এবং দেখতে পাচ্ছেন ডানার দিকে কাগজে আমি একটু বাড়তি রেখেছি যেন এখানে বাতাস লাগলে খুব সুন্দরভাবে ঘুড়িটি কাগজটি দোলাদুলি করে। তো আমরা এখন ঘুড়িটিকে ওড়ানোর জন্য মাঠে নিয়ে যাচ্ছি। দুজন ছেলে মিলে আমরা ঘুড়িটিকে ওড়াই দিব। তো দেখতে পাচ্ছেন পেঁচা ঘুড়িটি বাহিরে কত সুন্দর দেখা যাচ্ছে এবং যখন ঘুড়িটিকে আমি আকাশে উড়াই দিলাম তখন কত সুন্দরভাবে ঘুড়িটি উঠতেছে বন্ধুরা। এবং যখন ডানাতে বাতাস লাগতেছে দেখুন কত সুন্দর করে ডানাগুলো নড়তেছে। তো বন্ধুরা দেখুন আমাদের সেই পেঁচা ঘুড়িটি এক জায়গাতে স্থির হয়ে রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।